নমস্কার, আমি বিশ্বজিৎ চ্যাটার্জি, Miracle of Astrology-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টাকে যদি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন, জীবনের অনেক সমস্যার সমাধান কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন। বিষয়টাকে গুরুত্ব দিয়ে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই বিষয়টা এটা অত্যন্ত একটা সুন্দর টপিক, (karma alignment technique)। আমরা যে খারাপ সময় বা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে জীবনে অগ্রসর হই, অনেক সময় দেখবেন আপনাদের ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরের দশা চলছে। আপনারা জ্যোতিষের কাছে গেলেন, আপনাদের বললো এই সময় খারাপ, হয়তো ষষ্ঠ ঘরের দশা চলছে, আপনাকে বললো আপনি এই সময় লোনে জর্জরিত হতে পারেন, বা কারুর ক্ষেত্রে দেখা গেল হয়তো শারীরিক কিছু পীড়া আসতে পারে, কোনো রোগে দীর্ঘকালীন ভুগতে পারেন। এই রকম সিচুয়েশান ক্রিয়েট হলে কিভাবে সঠিক কর্মের মাধ্যমে সেটাকে আপনি প্রভাবটাকে কম করতে পারেন, সেই নেগেটিভ প্রভাবটাকে, আজকে সেটা নিয়েই আলোচনা করব। দেখুন, কুষ্টির সবথেকে প্রধান সমস্যাদায়ক ঘর হচ্ছে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘর, যেটাকে দুস্থান স্থান বলা হয়, দুস্থান ঘর যেটাকে আমরা বলি, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ। তা সুতরাং এই ঘরগুলোর নেগেটিভ এফেক্টকে কী করে সঠিক কর্মের মাধ্যমে আপনি কমাতে পারেন সেটা নিয়ে আজকের আলোচনা বিষয়। এর মধ্যেই প্রতিকার লুকিয়ে আছে। আপনি যদি সঠিকভাবে এটাকে কর্মকে ঠিক মতন অ্যালাইনমেন্ট করতে পারেন, সংযুক্ত করতে পারেন, তাহলে দেখবেন সমস্যার সমাধানের হাল কিন্তু আপনি নিজেই বার করতে পারবেন। প্রথমে বলি, খুব সংক্ষেপে ভিডিও করার চেষ্টা করবো যাতে দীর্ঘায়িত না হয়ে যায়। বিষয়টাকে বুঝুন এবং অ্যাপ্লাই করুন। আপনার ধরুন প্রথমেই কোনো দেখলেন, কোনো জ্যোতিষের কাছে গেলেন, আপনাকে বললো আপনার হয়তো ধরে নিলাম একটা এক্সাম্পল, ষষ্ঠ ঘরের দশা চলছে, সেই ষষ্ঠের অধিপতি বা সেই ঘরের লর্ড মানে আপনার সিক্স হাউসের লর্ড হয়তো চতুর্থ ঘরে অবস্থান করছে। তাহলে সিক্স হাউসের লর্ড যদি চতুর্থে অবস্থান করে সেক্ষেত্রে কী হতে পারে ইন জেনারেল হয়, বা প্ল্যানেটটা কি সেটা অন্য বিষয়। সেক্ষেত্রে দেখবেন অনেক ক্ষেত্রে হয়তো ধরুন প্ল্যানেটটা শনি বা কোনো নেগেটিভ প্ল্যানেট, সেক্ষেত্রে কী হয়, বা মঙ্গল, এই ধরনের যেগুলো মেলিফিক গ্রহ তারা হয়তো চতুর্থে বসে আছে। সেক্ষেত্রে দেখবেন পরিবারে অনেক ক্ষেত্রে ঝুট ঝামেলা হতে পারে, কারণ ষষ্ঠ ঘর ঝুট ঝামেলার ঘর, অশান্তির ঘর। ষষ্ঠ ঘর থেকে অনেক কিছু বিচার হয়, যেমন লোন থেকে আরম্ভ করে বলুন বা কোনো রকম রোগ, রিপু, ঋণ, এগুলো সব ষষ্ঠ ঘরের কারকর্তার মধ্যে পড়ে। চতুর্থ ঘর আমাদের সুখের ঘর, মাকে নির্দেশ করে, বাড়ি, আপনার পরিবার, আপনার গাড়ি, বাড়ি, সমস্ত কিছু, সুখ সমৃদ্ধি, মানসিক শান্তি, এগুলো সব চতুর্থ ঘর থেকে বিচার হয়। সেই ষষ্ঠ ঘরের অধিপতি যদি চতুর্থে গিয়ে বসে, দেখবেন তার দশা পড়লো, আপনার অনেক ক্ষেত্রে পরিবারে অনেক সময় ঝুট ঝামেলা, অশান্তি বাড়তে পারে, মায়ের সাথে রিলেশন নষ্ট হতে পারে, বা ওয়াইফের সাথে বা পরিবারের যে কারুর সাথে সমস্যার সৃষ্টি হতে পারে। অনেক ক্ষেত্রে আপনি কোনো রকম চেস্ট রিলেটেড ইস্যু হতে পারে, সেরকম তার সাথে যদি অষ্টম কানেক্ট হয়ে যায় তাহলে বুকের রোগ নিয়ে আপনি দীর্ঘদিন সময় ধরে ভুগতে পারেন। এরকম অনেক কিছু সিচুয়েশান ক্রিয়েট হতে পারে। তাই সিচুয়েশান যদি ক্রিয়েট হয়, আপনি কিভাবে কর্মকে যুক্ত করে, মানে সঠিক কর্মকে নিয়ে এসে এর প্রভাবকে কমাতে পারেন। দেখবেন যদি এরকম সিচুয়েশান ক্রিয়েট হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমেই যেটা করবেন, বাড়িতে আপনি অর্ডার দেবেন না। দেখবেন ষষ্ঠের দশা এরম পড়েছে, বাড়িতে ঝুটঝামেলা হচ্ছে, আপনি সমস্ত কাজ নিজে করুন। ষষ্ঠ সেবার ভাব, চতুর্থ আপনার ঘর, সুতরাং আপনি নিজে সেবা দিন। আপনি কখনো অর্ডার দেবেন না বাড়িতে, মানে কাউকে অর্ডার দিয়ে কোনো কাজ করেন, তাহলেই দেখবেন সমস্যা বৃদ্ধি ঘটবে। ধরুন আপনি ওয়াইফকে অর্ডার করছেন, মাকে অর্ডার করছেন, বাড়ির লোককে অর্ডার করছেন, এটা করো সেটা করো, সমস্যা বাড়বে। সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে নিজের কাজ নিজেকে করতে হবে এবং অন্যান্য লোকেদের সেবা দিতে হবে। বাড়ির অন্যান্য যে লোক, তাদের জন্য আপনি কর্ম করুন। আপনি করে দেখুন, মানে ধরুন আপনি ধরুন এক গ্লাস জলের কথাই আপনি নিজে নিয়ে খান, বা তাদের জন্যে তাদের খাবার সার্ভ করুন, বা তাদের যে কোনো কর্মে হেল্প করুন বাড়ির লোকজনের, দেখবেন প্রভাব কমবে। দ্বিতীয় নম্বর কি, আপনার বাড়িতে ধরুন যে কাজ করে, মানে ধরুন কোনো পরিচারিকা কাজ করে বা কেউ কাউকে রেখেছেন, কোনো মহিলা, সে হয়তো আপনার বাড়ির দেখাশোনা করে বা কাজ করে, যে আমাদের রাখি না বাড়িতে আমরা, যে কাজ করে, বাসন মাজে বা যে কোনো রকম কর্ম করে, তাদের সমস্ত বিষয় হেল্প করুন। তার সুখের জন্য, চতুর্থ ঘর সুখ, তার সুখের জন্য যাবতীয়, ধরুন তার বাড়িতে কোনো সমস্যা হচ্ছে বা সে কোনো রকম আর্থিক কষ্টে ভুগছে, তাকে সাধ্যমতো অর্থ প্রদান করুন। আপনি করে দেখুন বিষয়টা। যখনই আপনি এই কর্মগুলো করবেন, তার হয়তো বাচ্চা পড়াশোনা করতে পারছে না, তাদের পড়াশোনার জন্য আপনি হেল্প করুন। যখনই আপনি এই ধরনের কর্ম করবেন, দেখবেন ষষ্ঠের প্রভাব অনেক অংশে কমবে। দেখুন, প্রারব্ধ যা লিখেছে সেটা আপনাকে ভোগ করতেই হবে, কিন্তু আপনি সঠিক কর্মের মাধ্যমে সেটাকে কিভাবে কমাতে পারেন, এটার মুখ্য উদ্দেশ্যই সেটা। এটা কর্মবাদের বিজ্ঞান। আপনি যে কর্ম করে এসছেন তার ফল হেতু আপনাকে এই জন্মে সেই কর্ম ভোগ করতে হচ্ছে। সুতরাং কিভাবে আপনি সেই কর্মের দ্বারা এটা খণ্ডন করতে পারেন, আজকের আলোচনার কারণটাই হচ্ছে আমার সেটা। তো সুতরাং আপনি তাদেরকে হেল্প করুন। আপনার যে পরিচারিকা আছে বাড়িতে, যে দেখাশোনা করে, তাদের যে কোনো কর্মে হেল্প করুন। বাড়িতে আপনি ষষ্ঠ অধিপতি যাদের চতুর্থে অবস্থান করে, এরা ছোট একটা লোন নিয়ে রাখুন।
ষষ্ঠ ঘরের অ্যাক্টিভেশন দরকার তো, ষষ্ঠ ঘরের অ্যাক্টিভেশন আপনাকে অন্যভাবে যাতে না হয় সেক্ষেত্রে আপনি একটা লোন নিন। আপনি ষষ্ঠ ভাবের অ্যাক্টিভেশনকে কীভাবে চতুর্থে নিয়ে আসতে পারেন, লোনটা এমন নেবেন, মানে ধরুন আপনি কোনো একটা লোন নিয়ে কোনো কনস্ট্রাকশন করলেন, বাড়ি সংক্রান্ত কারণে কিন্তু লোন নেবেন, সেটা আপনি রান্নাঘর বানান বা বাথরুম বানান, যেটা শেষ হবে মানে সাধ্যের মধ্যে নেবেন, যাতে আপনি ইএমআই সেটা আপনার কন্ট্রোলে থাকে, মানে আপনি পে করতে পারেন। এরপর কি করবেন, এরপর আপনি আবার একটা লোন নেবেন, ওটা শেষ হবে, আবার যতদিন ষষ্ঠ ঘরের দশা চলবে, মানে সেই গ্রহের দশা চলবে ষষ্ঠের অধিপতির, আপনি ততবার লোন নেবেন, ছোট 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 একটা শোধ হবে একটা। কিন্তু আর বারবার বলছি, লোনটা হিউজ অ্যামাউন্ট নেবেন না যেটা আপনি পরিশোধ করতে পারবেন না, কারণ ষষ্ঠ ঘর ঋণকেও নির্দেশ করে। জানবেন এটা প্রারব্ধের মেন ঘর। যতক্ষণ আপনার ঋণ আছে, পরিবারের প্রতি আপনার ঋণ আছে, ষষ্ঠ অধিপতি চতুর্থ থাকলে পরিবারের জন্য আপনার ঋণ আছে, সেই ঋণকে আপনাকে পরিশোধ করতে হবে। বাড়িতে কোনো পেট আনুন, পেট মানে কোনো পোষ্য কুকুর আনুন, বা তাদের বেঁধে রাখবেন না, তাদের সকল কাজে হেল্প করুন, বা তাদেরকে ফিট করান, মানে খাদ্য দিন, তাদেরকে যত্ন করুন। ষষ্ঠ ঘর পশু, যে কোনো পশুর সেবা করবেন। বাড়িতে যদি কুকুর আসে তাদের হেল্প করবেন। দেখুন বলতে বলতেই ষষ্ঠ ঘরে আলোচনা করছি, আমার পেট আমার সামনে এসে গেছে, আমি দেখাচ্ছি পেটকে, দেখুন বসে গেছে, দেখুন লক্ষ্য করুন, দেখুন সবাইকে দেখাচ্ছি, এটা আমার পেট, দেখুন এসে বসে গেছে আমার কাছে। যাই হোক, এটা দেখালাম। বাড়িতে পেট রাখুন, তাদের হেল্প করুন, যত্ন করুন, তাদের সকল কাজে আপনি তাদের মানে তাদের শারীরিক যদি পরিচর্যা করতে পারেন অতি উত্তম, নিজের হাতে পরিচর্যা করুন। এইভাবে যদি চতুর্থ ঘরে থাকে করলেন। এরপর ধরুন ষষ্ঠের অধিপতি দ্বাদশে আছে, আপনাকে কোনো অ্যাস্ট্রোলজার বললো আপনি হেলথ সংক্রান্ত কারণে হসপিটালে ভর্তি হতে পারেন, এর সঙ্গে অষ্টমও কানেক্ট হয়ে আছে, তাহলে পীড়া ভোগ করতে পারেন কোনো রকম, তাহলে কী করবেন? তাহলে এরকম যদি ষষ্ঠের অধিপতি দ্বাদশে গিয়ে অবস্থান করে, সর্বপ্রথম প্রত্যেক মাসে আপনার শারীরিক কিছু হোক আর চাই নাই হোক, আপনি হসপিটাল যান বডি চেক আপ করাতে, কিন্তু কোনো প্রাইভেট ডাক্তারের কাছে না, হসপিটালে গিয়ে প্রত্যেক মাসের একটা দিন ঠিক করবেন, আপনি যে কোনো কারণে, ছোট কারণে হোক, হসপিটালে গিয়ে আপনি দেখাবেন, মানে আপনার বডি চেক আপ করালেন, যে কোনো কাজের জন্য হসপিটালে যাতায়াত করবেন। এরপর ধরুন ষষ্ঠ ঘরের অধিপতি দ্বাদশে আছে, আপনার অষ্টম তার সাথে কানেক্ট আছে, হয়তো অন্যান্য মেলিফিক গ্রহ আছে, আপনাকে কেউ বলল আপনি জেল যাত্রা হতে পারে, ষষ্ঠ ঘর লিটিগেশনের ঘর, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে করবেন কি, আপনি কোনো রকম পানিশমেন্ট, অষ্টম হচ্ছে পানিশমেন্ট, তাহলে আপনি প্রথম করবেন কি, আপনি হেলমেট ছাড়া গাড়ি চালান, আপনি তো পানিশমেন্ট আপনাকে দিতে হবে, তাহলে আপনি ধরা পড়ুন এবং পে করুন। ছোট পানিশমেন্টকে কাজে লাগিয়ে বড় পানিশমেন্ট থেকে আপনি বেঁচে যেতে পারেন। এটা কিন্তু সেভারেল টাইমস করতে হবে। ধরুন এখন করলেন, আবার 2 মাস বাদে একবার করলেন, উইদাউট হেলমেট গাড়ি চালান, আপনি সরকারের থেকে পানিশমেন্ট নিন, সেই পানিশমেন্টটা অষ্টমের প্রভাব কমবে। আপনি পানিশমেন্ট তো পাচ্ছেন, আপনার তো পানিশমেন্ট পাওয়ার কথা, সুতরাং পানিশমেন্টটা অন্যভাবে নিন, যাতে ছোটোর ওপর পানিশমেন্টটা যায়।
এইভাবে কর্মাকে অ্যালাইনমেন্ট করতে হয় আমাদের নিত্য কর্মের মধ্যে। কর্মকে অ্যালাইনমেন্ট, এই টেকনিকটাই হচ্ছে, নামই হচ্ছে karma alignment technique. দেখুন আমার পোষ্য আমাকে এখানে আদর করছে, এটা হচ্ছে সিক্সথ হাউসের অ্যাক্টিভেশন চতুর্থে। আমারও যদি আপনার চতুর্থ অধিপতিও ষষ্ঠে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি বাড়িতে পেট রাখতে পারেন, এটা খুব হেল্পফুল, ভীষণ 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 হেল্পফুল। সুতরাং প্রথমে বললাম এই বিষয়টাকে, ষষ্ঠ ঘরকে, আপনার ষষ্ঠ ঘর অ্যাক্টিভেশনকে কীভাবে বাঁচতে পারেন। ধরুন ডিজিজ আসতে পারে, ডিজিজকে এইভাবে বাঁচাতে পারেন। আপনি হসপিটাল ভিজিট করুন, ষষ্ঠ অধিপতি দ্বাদশে আছে, তার দশা পড়লো, আপনাকে বললো কেউ যে আপনি হেলথ রিলেটেড কারণে আপনি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলেন, সে আপনাকে বললো আপনার অসুস্থতা আসতে পারে, তো যান হসপিটালে যান, আপনি হসপিটালে ট্রিটমেন্ট করান, আপনার হসপিটালও যাওয়া হলো, আপনার দ্বাদশের প্রভাবটাকেও কমানো হলো। এইভাবে আপনাকে কর্মাকে অ্যালাইনমেন্ট করে আপনি এই প্রভাবগুলো থেকে বাঁচতে পারেন। এরপর ধরুন আপনার হয়তো, আমি একটা অন্যভাবে বলছি, ধরুন আপনার নবম অধিপতি মানে আপনার ভাগ্যের অধিপতি দ্বাদশে অবস্থান করছে, তাহলে আপনি দেখছেন ভাগ্যের উন্নতি হচ্ছে না, আপনি যতক্ষণ মানে বাড়ির কাছাকাছি আছেন ভাগ্যের, আপনি তখন বাড়ি থেকে দূরবর্তী স্থানে চলে যান। নবম অধিপতি দ্বাদশে অবস্থান করলে এদের ভাগ্যের উন্নতি কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে হয়। আপনি যতক্ষণ বাড়ির কাছে থাকবেন আপনার ডেভেলপমেন্ট আসতে যাবে না। তাছাড়া কি যদি বাড়ির কাছে থাকতেও হয় তাহলে আপনাকে ডোনেশন করতে হবে। যত ডোনেশন করবেন, দ্বাদশ ঘর হচ্ছে ডোনেশনের ঘর, আপনি যত ডোনেট করবেন, যে কোনো জিনিস দান করবেন, দেখবেন আপনার ভাগ্যের উন্নতি ঘটছে। আবার নবম অধিপতি ধরুন ষষ্ঠে অবস্থান করছে, তাহলে কীভাবে কর্মের দ্বারা আপনি তাকে ঠিক করতে পারেন? নবম অধিপতি ষষ্ঠে অবস্থান করলে আপনাকে রিস্ক নিতে হবে, যে কোনো কর্মে রিস্ক নিন, আপনি দেখুন আপনার গেন বাঁচবে, ভাগ্যের ডেভেলপমেন্ট হবেই হবে। যারা আন্ডার প্রিভিলেজ ব্যক্তি তাদের সেবা করুন। যে কোনো রোগ, মানে ধরুন কারোর রোগ হয়েছে, আপনি তাদের মেডিসিন দিন, দেখুন ভাগ্যের উন্নতি ঘটবেই। কারণ নবম অধিপতি ভাগ্য, ষষ্ঠ ঘর হচ্ছে রোগের স্থান, আন্ডার প্রিভিলেজ যারা ব্যক্তি তাদেরকে নির্দেশ করে, তাদের সেবা করুন, ষষ্ঠ ঘর সেবার ভাব, দেখবেন ভাগ্যের উন্নতি ডেভেলপমেন্ট হবে। রিস্ক নিন, যত রিস্ক নেবেন আপনার ভাগ্যের ডেভেলপমেন্ট করতে থাকবে। এরপর ধরুন আপনার অষ্টম ঘরের দশা চলছে, অষ্টম ঘর পীড়ার ঘর, ধরে নিলাম তর্কের খাতিরে দশম অধিপতি অষ্টমে আছে, তার দশা এলো, কর্মে হয়তো ব্রেক আসছে, ট্রান্সফরমেশন আসছে, কি করবেন? আপনি আপনার কর্মস্থলে গিয়ে অষ্টমের সংযুক্তি নিয়ে আসুন। অষ্টমের যাবতীয় কর্ম, ধরুন কর্মস্থলে আপনি বসে আছেন, আপনি অফ টাইমে অ্যাস্ট্রোলজির বই পড়ুন, আপনার কর্মের মধ্যে অষ্টমের প্রভাবকে ঢোকান। মানে আপনি ধরুন একটা ইন্স্যুরেন্সের এজেন্সি নিয়ে নিলেন, যে কোনো লাইফ ইন্স্যুরেন্স হোক, গাড়ির ইন্স্যুরেন্স হোক, সেটাতে অন্তত মাসের 4টে 5টা পলিসিও আপনি ফেলতে থাকুন। চেষ্টা করুন সেই কর্মটাকে মানে যুক্ত করতে আপনার কর্মের সাথে। আপনি যে কর্মই করুন, ধরুন আপনি অন্য জায়গায় কর্ম করছেন, আপনি টিচার হোক যাই হন, কিন্তু দশমের সাথে অষ্টমের যখনই কানেকশান, তার দশা পড়লো, আপনার কর্মে পরিবর্তন আসছে, পীড়া আসছে, বারবার ট্রান্সফরমেশান দিচ্ছে, তখন আপনাকে এগুলো করতে হবে, অষ্টমের প্রভাবকে সংযুক্ত করতে হবে আপনার কর্মের সাথে।
আবার ধরুন আপনার অষ্টমের দশা চলছে, অষ্টম অধিপতি ষষ্ঠে অবস্থান করছে, ধরে নিলাম তর্কের খাতিরে। তাহলে অষ্টম অধিপতি ষষ্ঠে অবস্থান করলে অনেক ক্ষেত্রে দেখা যায় এরা কোনো দীর্ঘমেয়াদী রোগের কারণে ওই কারণে পীড়া ভোগ করে, হতে পারে। আপনাকে এক্ষেত্রে সব থেকে করতে হবে কি, ধরুন শরীরে কোনো এমন পীড়া আছে যেটা, বা ষষ্ঠ অধিপতি অষ্টমে আছে, অল্টারনেট যে কোনো ষষ্ঠ অধিপতি অষ্টমে বা অষ্টম অধিপতি ষষ্ঠমে, সেক্ষেত্রে কোনো পীড়ার কারণে আপনি কষ্ট পেতে পারেন, শারীরিক পীড়ার কারণে, কোনো লোনের কারণে হতে পারে, যে কারণেই হোক কোনো একটা পীড়া আপনাকে দেবে। আপনার শরীরে ধরুন এমন কোনো একটা রোগ আছে যেটা কোনো সেরকম হার্মফুল নয়, সেটাকে ভালো করবেন না, আমার কথাটা ভালো করে, নাহলে অন্য রোগ একটা ঠিক করবেন, আবার একটা রোগ এসে উপস্থিত হবে। ধরুন আপনার একটা সামান্য কোনো জায়গায় স্কিনের প্রবলেম আছে বা যে কোনো প্রবলেম আছে, আপনি সেটা ভোগ করুন, কমিয়ে রাখুন, কিন্তু পুরো ভালো করবেন না। দীর্ঘ সময় ধরে সেই পীড়াটাকে আপনি ভোগ করুন, নাহলে কিন্তু আপনি ধরুন সেটাকে ভালো করলেন, অন্য রোগ এসে উৎপত্তি হবে, ওটাকে ঠিক করবেন না। আপনার কর্মের মধ্যে এটা সংযুক্ত হয়ে আছে, মানে আপনাকে পীড়া ভোগ করাবেও, আপনাকে করাবে। আবার ধরুন এইভাবে আপনি অষ্টমের পীড়া থেকে বাঁচতে পারেন, মানে আপনি করে দেখবেন বিষয়গুলো যেগুলো বলছি খুব প্র্যাকটিক্যাল ওয়েতে চিন্তা করে বিষয়গুলোকে ভাববেন এবং করে চেষ্টা করবেন সেইভাবে এইভাবে কাজগুলোকে করতে। কি রেজাল্ট আসে আমাকে অবশ্যই পরবর্তী সময়ে আপনারা জানাতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করে যে আপনারা কাজ পেয়েছেন কি না। সবার ক্ষেত্রে স্পিরিচুয়াল রেমেডি বা স্টোন কাজ করে না, এইসব ক্ষেত্রে তো একদমই নয়। কেন হয় না? স্পিরিচুয়াল রেমেডি অবশ্যই কাজ করে, কিন্তু সকলের মধ্যে সেই এনার্জিকে ক্যারি করার মতন ক্ষমতা নেই স্পিরিচুয়াল এনার্জিকে, বা তারা সেইভাবে আধ্যাত্মিক দিকে অগ্রসর হয় না বা হতে পারে না তাদের সময়ের কারণে বা অন্যান্য কারণে। সেক্ষেত্রে আপনি কর্মকে সংযুক্ত করে এই প্রভাবগুলো থেকে বাঁচতে পারেন। এরপর ধরুন দ্বাদশের দশা চলছে, 12th হাউসের, সেক্ষেত্রে কী হতে পারে? 12th হাউসের দশা চললে অনেক সময় আমরা দেখি প্রচুর লস হয়, ইনভেস্ট করলাম সেখানে সমস্যা, শারীরিক কারণে হসপিটালাইজেশান, জেল হাজত পর্যন্ত হতে পারে। সর্বপ্রথম আপনাকে 12থের দশা চললে আপনাকে ডোনেশান করতেই হবে। আপনার লস হলে, যদি কোনো ছোট লস হয় সেটাকে ভুলে যান, ছেড়ে দিন। কারুর কাছে ধরুন টাকা আটকে আছে, ছোট অ্যামাউন্ট, ভুলে যান, চাইবেন না, আপনি লসটাকে নিন, নাহলে কিন্তু বড় লসের শিকার হবেন। ডোনেশান করুন, কন্টিনিউ ডোনেশান করুন। ধরুন দ্বাদশ অধিপতি অবস্থান করছে পঞ্চমে, তার দশা এলো, কি করবেন আপনি? যারা ধরুন বাচ্চা শিশু, যেখানে ধরুন শিশুদের অরফানেজ আছে, আপনি সেখানে গিয়ে তাদের পড়াশোনার জন্যে হোক, fifth house education, fifth house বাচ্চা, তাদের এডুকেশনের জন্য ডোনেট করুন, করে দেখুন বিষয়টা, দেখবেন। আবার ধরুন দ্বাদশ অধিপতি তৃতীয় অবস্থান করছে, ধরে নিলাম, দশা এলো, আপনার হয়তো কোনো সমস্যা তৈরি হচ্ছে, আপনি কি করবেন? আপনার ছোট ভাই বোনেদের জন্য ডোনেট করুন, যা কিছু তাদের সমস্ত রকম বিষয় আপনি টাকা খরচা করুন। আপনাকে ছাড়তে হবে। দ্বাদশ ভাব হচ্ছে লস বা ছাড়া, আপনাকে সেই ত্যাগ করতে হবে, তবেই মুক্তি ঘটবে। দ্বাদশ হচ্ছে মুক্তির ভাব, সেই মুক্তিটা আপনাকে আনতে হবে। আবার ধরুন দ্বাদশ অধিপতি সপ্তমে আছে, জানবেন আপনার স্ত্রীর জন্য কোনো রকম খরচা, তো বিজনেস থেকে কোনো লস হতে পারে, সেটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে শিখতে হবে। দ্বাদশ অধিপতি স্পিরিচুয়ালিটির ভাব, মেন ভাব, 4, 8 আর 12, এটা হচ্ছে মোক্ষ ত্রিকোণ। সুতরাং আপনি সেক্ষেত্রে যদি স্পিরিচুয়ালিটির দিকে ভীষণভাবে অগ্রসর হন, আপনাকে কিন্তু এই প্রভাব থেকে অনেকটা মুক্তি দিতে পারে। কোন হাউসের দশা চলছে সেটা সব থেকে আগে ইম্পর্টেন্ট বিষয়। সুতরাং আমি আজকে খুব সংক্ষেপে বললাম বিষয়টা, কর্মা অ্যালাইনমেন্ট কী করে, এ নিয়ে আরও ডিটেলে আলোচনা করবো, আরও অন্যান্য বিষয় সর্বদা সবটা মনে পড়ে না বলার ক্ষেত্রে, হয়তো আরও বিষয় থেকে গেছে, সেগুলো আরও অন্যদিন ডিসকাস করব। কর্মা অ্যালাইনমেন্টের মাধ্যমে কী করে আপনি আপনার এই দুষ্প্রভাব থেকে গ্রহদের কিছুটা হলেও বাঁচতে পারেন। সবসময় স্টোন বা অন্যান্য রেমেডির থেকে আপনার এই কর্মের দ্বারাই আপনি প্রভাবগুলো পেয়েছেন এবং সেই কর্মের দ্বারাই এটাকে কাটতে হয়। আপনি সেই সংযুক্তিকে কিভাবে আনবেন সেটা নিয়ে আজকে ডিসকাস করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন।